জীবনটা বাদ পড়ে গেছে বাঁচার তাগিদে, কিংবা জীবন বলে এখন কিছুই আর নেই। এক অর্থহীন ন্যাড়া ছাতার উপর প্রবাহমান প্রগাঢ় কুয়াশার নদীতে পায়ের পাতা ডুবে আছে। আন্দাজে এক পা এক পা করে শেষ পদক্ষেপের রোমাঞ্চকর অসহায় অপেক্ষার মতো ধূসর একটা জীবন বাদ পড়ে গেছে বাঁচার তাগিদে। এক পৃথিবী অনন্ত হুড়োহুড়ির বোল্ডার ফেলে জোয়ার ভাটা অনুযায়ী ঘড়ি ধরে লক গেট উঠিয়ে নামিয়ে যতটা সম্ভব বিপদ সীমার নিচে নিয়ে প্রতিদিনের প্রবাহটাকে নিয়ন্ত্রণে রেখে বেঁচে থাকার বিদ্যুৎ উৎপাদন করার ব্যস্ততায় জীবনটা বাদ পড়ে গেছে। একটা আদিম নদীর মতো যার বয়ে যাওয়ার কথা ছিল বিনা কারণেই, শুধু বয়ে যাবে বলে জীবনটা বাদ পড়ে গেছে।